সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি চলে এসেছি চাঁদপুর জেলা কুটিয়া লক্ষ্মীপুর এই কবির ভাইয়ের বাড়িতে। কবির ভাইয়ে কিছুদিন আগে আমার অনলাইনের মাধ্যমে এই গেটটা অর্ডার করেছে। ভাইয়ে ইয়া থাকে, কুয়েতে থাকে, কুয়েত থেকে আমার অনলাইনের মাধ্যমে এটা অর্ডার করছে। আজকে গেটটা নিয়ে এসেছি। আর গেটটা কোন কোম্পানির মাল দিয়ে বানানো হচ্ছে আর কি মাল দিয়ে বানানো হচ্ছে, আপনারা গেটটা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে তখন তারপর আপনারা বুঝতে পারবেন। প্রথমে যে দেখতে আছেন এই গেটটা হচ্ছে আপনার, দেখেন মাঝখানে একটা পকেট পাল্লা, মাঝখানে একটা পকেট পাল্লা। আর যখন আপনি ঘরের ভিতরে মাল সামানা ঢুকাবেন তখন গেট সবটা এ মারবেন। এদিকে এসো, এই এই যে তখন আপনারা সবটা গেট মেলবেন, তারপর আপনারা মাল সামান নিয়ে ঢুকতে পারবেন। আর গেটটা বানানো হচ্ছে আপনার স্টিল টেক কোম্পানির মাল দিয়ে, স্টিল টেক কোম্পানির মাল দিয়ে। আর সম্পূর্ণটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ। আর এটা আমরা প্রতি স্কোয়ার ফুট করেছি পনেরোশো পঞ্চাশ টাকা করে, সাড়ে পনেরোশো টাকা করে। আর যে গেটটা আমরা আনছি আজকে এখানে কবির ভাইয়ের ভাই আছে জহির ভাই। গেটটা, আসসালামু আলাইকুম জহির ভাই, গেটটা যে পাইছেন, গেটটা আপনার একটু পছন্দ হয়েছে কিনা, আর গেটটা যেভাবে কথা ছিল সেভাবে পাইছেন কিনা একটু দর্শকদের সামনে কথা বলেন।
ওয়ালাইকুম সালাম। আসলে আমি যেভাবে অর্ডার দিচ্ছি সেভাবে পাইছি। আমার মাল খুব ভালো দিয়েছে, মাল ফিনিশিংও ভালো হয়েছে। ঠিক আছে।
আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আর ভিডিও পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আসসালামু আলাইকুম।